Welcome candidates, I Care Exam official. তো আজকের ভিডিওটা মেনলি আমি ভিডিওটা করতে চাইনি, তবুও যেহেতু তোমাদের পরীক্ষাগুলো সামনে রয়েছে, মানে পুজোর পরপরই তোমাদের সমস্ত পরীক্ষাগুলো হতে চলেছে, এবং এমতো অবস্থায় যে প্রশ্নটা বারবার আসছে যে এক থেকে দেড় মাস আগে যদি আমরা জেনে যাই যে আমাদের সেফ স্কোর কতটা, যদি আমাদেরকে বলে দেওয়া হয় আমাদের কাট অফ কতটা যেতে পারে, মানে প্রপার তো কাট অফ বলা যায় না, এটা রিকোয়েস্ট করা হচ্ছে বারবার যে দাদা এটা বলে দিন যে এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে, এবছরে আমাদের সিলেকশান পেতে গেলে ঠিক কতটা নাম্বার পেলে আমরা সিলেকশান পাবো। তো এই সমস্ত প্রশ্নগুলো প্রচুর আসার কারণে আমি সরাসরি আজকে এসে ভিডিওটা বানাচ্ছি। তো অফিসের কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো সেই কারণে তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারিনি। আমরা আশা করছি এরপর থেকে নেক্সট I care exam তার টিম রেগুলার তোমাদেরকে ভিডিও দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে বাড়িতে বসে শ্যুট করছি। তো ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে W B P W B P constable twenty twenty four cut off safe zone analysis, Kolkata police twenty twenty four, Kolkata police constable twenty twenty four safe zone analysis, এই সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তার সাথে থাকবে কিছু ইম্পর্টেন্ট তথ্য। তো চলো, তো বলা যায় যদি তোমাদের কলকাতা পুলিশ কলকাতা পুলিশ কনস্টেবলের সেফ জোন নিয়ে আলোচনা করা যায়, কলকাতা পুলিশের পিভিআর ইয়ার্সের যদি যদি তাকানো যায়, পিভিআর ইয়ার্সের দিকে যদি তাকানো যায়, তাহলে এটাই দেখা যাবে যে কলকাতা পুলিশ কলকাতা পুলিশ কনস্টেবলের পিভিআর ইয়ার্সে তোমাদের কাট অফ কত গিয়েছিল, একাত্তর পয়েন্ট টু ফাইভ। পিভিআর ইয়ার্সে কাট অফ গিয়েছিল একাত্তর পয়েন্ট টু ফাইভ, মানে seventy plus seventy plus cut off গিয়েছিল হচ্ছে কলকাতা পুলিশে। কলকাতা পুলিশে কিন্তু এবারও কলকাতা পুলিশে কিন্তু এবারও কাট অফ কিন্তু হাই যাবে, because because of হচ্ছে তোমাদের পোস্ট, খুব কম সংখ্যক পোস্টে ভ্যাকেন্সি এসছে, তাই না? খুব কম সংখ্যক পোস্টে ভ্যাকেন্সি এসছে। এই কম সংখ্যক পোস্টে ভ্যাকেন্সি আসার কারণেই এবারের কাট অফ কিন্তু হাই যাবে, এবারের কাট অফ কিন্তু হাই যাবে। তবু তোমাদেরকে যদি বলা যায় যে তোমাদের মানে হচ্ছে মেন্স এবং ইন্টারভিউ নিয়ে কলকাতা পুলিশে কত কাট অফ রাখলে তোমরা সেফ জোনের মধ্যে থাকবে, বা পরীক্ষা দেওয়ার পরে বা পরীক্ষার জন্য তোমরা যে মক টেস্টগুলো দিচ্ছ সেই মক টেস্টগুলোতে তোমরা মানে হচ্ছে কত নাম্বার আনতে পারে তোমরা একটা আন্দাজ পাবে যে এই নাম্বারের মধ্যে আমার আসছে, তাহলে আমরা একটা সেফ জোনে রয়েছে, আমাকে আরও দু চার নাম্বার বাড়িয়ে আমার জায়গাটা আর একটু উঁচুতে নিয়ে যেতে হবে। তো বলে রাখবো, তো অবশ্যই বলবো, তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা ডাব্লিউবিপি কলকাতা পুলিশ মিসলেনিয়াস ক্লার্কশিপের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের সকলেরই প্রয়োজন কি, একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের সবথেকে অ্যাডভান্স, কারেন্ট অ্যাফেয়ার্স সবথেকে অ্যাডভান্স বই। কারণ হচ্ছে তোমরা জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, এই জিনিসগুলো না, এই জিনিসগুলো জিকে হয়তো তোমার মুখস্থ করলেও চলে আসবে, বা ম্যাথ প্র্যাকটিস করলে চলে আসবে, ইংলিশ তোমাদের ভালো করে করলে চলে আসবে, রিজনিং চলে আসবে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো পার্ট হয় না, কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের কোনো সিলেবাস হয় না। Current affairs the world universal এবং সাম্প্রতিক ঘটনা, এই সমস্ত ঘটনাগুলোকে মাথায় রেখে সবথেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক লঞ্চ করেছে I care exam publication, মাত্র ফর্টি নাইন রুপিস। হ্যাঁ, মাত্র ফর্টি নাইন রুপিস দিয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাত্র ফর্টি নাইন রুপিস দিয়ে তোমরা এখানে এই বইটা নিতে পারো, সবথেকে অ্যাডভান্স, সবথেকে অ্যাডভান্স ইবুক, ঠিক আছে, যেখানে তোমরা পার্ট ওয়াইজ, মাস ওয়াইজ এবং গ্লোবাল সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাবে শুধুমাত্র ফর্টি নাইন রুপিসে। ফর্টি নাইন রুপিসে তোমরা কিন্তু এইগুলো শুধুমাত্র পেতে পারো, ঠিক আছে। তো যারা বাই করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, হাই লেখো এবং লেখো তোমরা বইটা বাই করতে পারো, ফর্টি নাইন রুপিস দেবে, এই পিডিএফটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে এত কম টাকায় একটা কারেন্ট অ্যাফেয়ার্সের মাস ওয়াইজ জানুয়ারি থেকে শুরু হচ্ছে, তোমার দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে শুরু হচ্ছে, আজ অবধি সমস্ত আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, সাথে রয়েছে এমসিকিউ টাইপ, সাথে রয়েছে গ্লোবাল, ঠিক আছে। তো চলো মেন টপিকে ফেরা যাক ভিডিওর। কলকাতা পুলিশে তোমরা যদি মেন এবং ইন্টারভিউ মিলিয়ে সিক্সটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টির মধ্যে রাখো, তাহলে মনে করো তোমরা সেফ জোন, ঠিক আছে। সেফ জোন বলে দিলাম। কাট অফ তো পরীক্ষার এতদিন আগে তো বলা একদমই সম্ভব নয়। কাট অফ হচ্ছে তোমাদের কখন তৈরি হয়, কাট অফ তৈরি হয় কোশ্চেন পেপার দেখে, Question paper, exam hall attend by the student, স্টুডেন্টদের এক্সাম হলে যাওয়া, কত সংখ্যক ক্যান্ডিডেট পরীক্ষা দিল, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হলো, তো এই সমস্ত জিনিসগুলো দেখার পরেই তোমাদের কিন্তু একটা কাট অফে আসা যায়। তো সেফ জোন পঁয়ষট্টি থেকে সত্তর কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য অবশ্যই তোমাদের আনতে হবে, এইটুকু তোমাদের কনফার্ম করলাম। সেকেন্ড ডাব্লিউবিপি কনস্টেবল, হ্যাঁ ডাব্লিউবিপি কনস্টেবল, ডাব্লিউবিপি কনস্টেবল যারা ফর্ম ফিল আপ করেছো, ডাব্লিউবিপি কনস্টেবলেও কিন্তু এবারে কম্পিটিশান হাই হবে। যারা ফর্ম ফিল আপ করেছো তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি এবং তোমাদের জন্য গোল্ডেন কোশ্চেন পেপার অপেক্ষা করছে, এইটুকু মাথায় রেখো। ভয় দেখানোর কিছু নেই ভাই, তোমরা পড়লে গোল্ডেন কেন, তোমরা ডায়মন্ডও পেতে পারো, তাই তো? তো পড়তে হবে, পড়তে হবে, তোমাদের জন্য হয়তো এটা শেষ সুযোগ। যে সমস্ত ছাত্রছাত্রী আমার ছোটো ছোটো ভাইরা বা আমাদের বয়সে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, তো তাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি ভাই, ইস বার নেই তো কভি ভি নেই হোগা। তো পড়াশোনাটাকে তোমরা এমনভাবেই দেখো, পড়াশোনাটাকে এমনভাবেই দেখো যে করতেই হবে, ধরো ধরো তুমি একটা কাজে গেলে কাজে গেলে তোমার বস তোমাকে এই কাজটা দিল, তুমি যদি এই কাজটা না করতে পারো তোমার বস তোমাকে তাড়িয়ে দেবে, তাই তো? তোমার বস তোমাকে রাখবে না। তো সেইভাবেই দেখো যে তুমি মজবুর, এটা তোমাকে করতেই হবে, এটা না করলে হবে না। তো মজবুর যখনই হয়ে যাবে তখনই তুমি তোমার সফলতার দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? তো আমি বলবো তোমরা জোর কদমে পড়ো ভাই। তোমাদের যে সেফ স্কোর ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য একটা মাত্র পরীক্ষা রয়েছে, এখানে কম্পিটিশান হাই হবে, প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত ডেটা তোমাদেরকে আমরা নেক্সট ভিডিওতে পার্ট পার্ট করে দেবো এবং ডাব্লিউবিপির সমস্ত ইনফরমেশান আপডেট তোমরা পাবে I care এক্সামে, ঠিক আছে? পয়েন্ট টু পয়েন্ট সমস্ত আপডেট পাবে, নতুন নতুন চাকরির আপডেট পাবে, সমস্ত কিছু পাবে। তোমাদের যে সেফ জোন, এখানেও তোমাদের সেফ জোন হচ্ছে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলে তোমাদের ধরে নাও তোমাদের হচ্ছে প্রথম হচ্ছে ডাব্লিউবিপি কনস্টেবলের সেফ জোন ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি ডাব্লিউবিপি কনস্টেবলের সেফ জোন। হ্যাঁ, কলকাতা পুলিশের যেটা কলকাতা পুলিশের যেটা তোমরা হচ্ছে পিলি, তোমাদের পিলির সেফ জোনটা বলতে ভুলে গিয়েছিলাম, পিলির সেফ জোন হচ্ছে পিলির সেফ জোন হচ্ছে তোমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন। তোমরা যদি কলকাতা পুলিশের পিলিতে আনতে পারো না, তো তোমরা সেখানেও একটা সেফ জোন থাকবে, ঠিক আছে? তো জাস্ট এইটুকু ইনফরমেশান তোমাদের সাথে, কিছু এত এত মেসেজ এসছে ভাই, এত মেসেজ এসছে, তো সেই কারণে এই ভিডিওটা করা। আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তোমাদের মিসলেনিয়াসের এক্সাম রয়েছে, মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড হয়তো তোমরা সবাই ডাউনলোড করে নিও। মিসলেনিয়াসের আমরা এক্সামের ডেটা নিয়ে অ্যানালিসিস করবো, এক্সামের কাট অফ নিয়ে আলোচনা করব, নতুন নতুন চাকরির আপডেট নিয়ে আলোচনা করব, এসএসসি জিডির নতুন ভ্যাকেন্সি এসছে সেই সমস্ত সমস্ত তথ্য নিয়ে নেক্সট ভিডিওতে পার্ট পার্ট করে আলোচনা করব। I care এক্সামে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে একাডেমিক কেয়ার, এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো চলো সেখানে যুক্ত হয়ে যাও, I care এক্সামের সাথে যুক্ত থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।